আজকের এই ভিডিওটির মাধ্যমে দুইটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আমার ব্যক্তিগত মতামত অনুযায়ী আলোচনা করার চেষ্টা করব, যে দুটি বিষয় সম্পর্কে প্রায় সব সময় সবাই জানতে চায়। নাম্বার ওয়ান হচ্ছে RKSY অর্থাৎ এই রেশন কার্ডটির ফ্যাসিলিটি কী কী রয়েছে, এবং নাম্বার টু হচ্ছে এই RKSY one ration কার্ডের ক্যাটাগরি অটোমেটিক পরিবর্তনের বিষয়ে। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, অবশ্যই এই দুটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানতে পারবেন। তো সর্বপ্রথমেই জানার চেষ্টা করব যে এই RKSY এর ফুল ফর্ম কী বা পুরো নাম কি। এর পুরো নাম হচ্ছে রাজ্য খাদ্য সুরক্ষা যোজনা, যা প্রত্যেক রেশন কার্ডের উপরেই লেখা রয়েছে। আশা করি আপনারা ডিসপ্লেতে দেখতেই পাচ্ছেন। এই RKSY বা রাজ্য খাদ্য সুরক্ষা যোজনার আওতায় দুটি ক্যাটাগরির ration card রয়েছে, একটি হচ্ছে RKSY ওয়ান এবং একটি হচ্ছে RKSY টু। এই রেশন কার্ডটির সুবিধা এবং অসুবিধা অবশ্যই জানার চেষ্টা করব। সর্বপ্রথমে আলোচনা করার চেষ্টা করব সুবিধা সম্পর্কে। সুবিধার মধ্যে নাম্বার ওয়ান হচ্ছে রেশন সংগ্রহ করার বিষয়ে। বর্তমানে পাঁচ কেজি করে প্রতি কার্ডে খাদ্যশস্য পাওয়া যায় এই ration card থাকলে। তো এই খাদ্যশস্যের পরিমাণ সময়ে সময়ে পরিবর্তনও হতে পারে। আশা করি আপনারা খুব ভালোভাবেই জানেন, লকডাউনের সময় এক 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 রকমের খাদ্যশস্য সংগ্রহ করা যেত এবং বর্তমানে এক ধরনের খাদ্যশস্য সংগ্রহ করা সম্ভব হয় এবং ভবিষ্যতে যে কত পরিমাণে খাদ্য সংগ্রহ করতে পারবেন বা এই কার্ডে কত পরিমাণে রেশন ধার্য থাকবে সেটা ভবিষ্যতেই বলে দিবে। তো বর্তমানে তিন কেজি চাউল এবং দুই প্যাকেট আটা দিতে পারে অথবা পাঁচ কেজি করে চাউল দিতে পারে প্রতি কার্ডে। এবং সুবিধার মধ্যে নাম্বার টু হচ্ছে ডকুমেন্টস হিসাবে এই RKSY 1 ration কার্ডে যদি সমস্ত তথ্য যেমন নিজের নাম, পিতা অথবা স্বামীর নাম, জন্ম তারিখ, ঠিকানা ঠিক থাকে তাহলে সব ক্যাটাগরির রেশন কার্ডের গুরুত্ব বা কাজ একই। ডকুমেন্টস হিসেবে এ ওয়াই বা পিএসএস বা এসপিএসএস কার্ডের গুরুত্ব যেটা আপনার RKSY 1 ration কার্ডের গুরুত্ব কিন্তু একই যদি সমস্ত তথ্য সঠিক থাকে। যে যে কাজে এই রেশন কার্ডের প্রয়োজন রয়েছে অবশ্যই সেই সেই কাজে রেশন কার্ডটি ব্যবহার করতে পারবেন। তবে একটি কথা সবসময় মনে রাখতে হবে, এই কার্ডের উপযুক্ত সুবিধা পাওয়ার জন্য এবং ধার্য করা রেশনের সুবিধা পাওয়ার জন্য অবশ্যই কিন্তু রেশন কার্ডটির সঙ্গে আধার লিঙ্ক থাকতেই হবে বা আধার লিঙ্ক কিন্তু বাধ্যতামূলক। যদি আধার লিঙ্ক থাকে এবং সমস্ত তথ্য যদি সঠিক থাকে তাহলে কোনো প্রকার অসুবিধা হবে না। এবং যদি তথ্যগুলোর মধ্যে যদি কোনো ভুল থাকে বা আধার লিঙ্ক যদি না থাকে তাহলে অবশ্যই সব ক্যাটাগরির রেশন কার্ডেই কিন্তু অসুবিধা রয়েছে। তার জন্য রেশন কার্ডের সঙ্গে আধার লিঙ্ক করা বাধ্যতামূলক এবং রেশন কার্ডের সমস্ত তথ্য সঠিক রাখা কিন্তু বাধ্যতামূলক। তো এখন আলোচনা করার চেষ্টা করব যে এই RKSY 1 ration কার্ডের ক্যাটাগরি অটোমেটিক পরিবর্তনের বিষয়ে। তো যে যে পরিবারগুলোতে একাধিক ক্যাটাগরির ration card রয়েছে, সঙ্গে RKSY 1 ক্যাটাগরির ration card রয়েছে এবং পিএসএস অথবা এসপিএসএস ক্যাটাগরিরও ration card রয়েছে, এরকম পরিবার প্রচুর পরিলক্ষিত হয় বা প্রচুর পরিমাণে দেখা যায়। যে যে পরিবারগুলোতে বর্তমান পরিস্থিতিতে বেশিরভাগ রয়েছে পিএসএস ক্যাটাগরিতে অথবা এসপিএসএস ক্যাটাগরিতে এবং কম সংখ্যক রয়েছে RKSY 1 ক্যাটাগরিতে, সেই RKSY 1 বা সেই কম সংখ্যক RKSY 1 রেশন কার্ডগুলোর ক্যাটাগরি অটোমেটিক পরিবর্তন হচ্ছে।
এটা সবসময় বেশিরভাগই দেখা যায় এবং কিছু কিছু পরিবারে বেশিরভাগ রয়েছে RKSY ওয়ান ক্যাটাগরিতে এবং কম সংখ্যক রয়েছে পিএসএস অথবা এসপিএসএস ক্যাটাগরিতে। সেই পরিবারগুলোতেও কিন্তু রেশন কার্ডের ক্যাটাগরি অটোমেটিক পরিবর্তন পরিলক্ষিত হয় বা অটোমেটিক পরিবর্তন হচ্ছে, সেটাও দেখা যাচ্ছে। এক্ষেত্রে কিন্তু অবশ্যই পরিবারের প্রধানের বা ফ্যামিলি হেডের রেশন কার্ডের তথ্য অনুযায়ী হেড অফ the ফ্যামিলির রেশন কার্ডের ক্যাটাগরি যদি পিএসএস অথবা এসপিএসএস ক্যাটাগরিতে থাকে এবং সেই পরিবারে অনন্য সদস্যদের রেশন কার্ডের ক্যাটাগরি যদি RKSY ওয়ান ক্যাটাগরিতে থাকে, তাহলে সেই RKSY ওয়ান রেশন কার্ডগুলোর ক্যাটাগরি অটোমেটিক পরিবর্তন হচ্ছে। এবং এই RKSY ওয়ান রেশন কার্ডের ক্যাটাগরি অটোমেটিক পরিবর্তনের বিষয়ে একাধিক ভিডিও কিন্তু অলরেডি এই চ্যানেলে আপলোড করা রয়েছে। সেই ভিডিওগুলোর লিঙ্ক অবশ্যই এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এই ভিডিওটি সম্পূর্ণ দেখার পর অবশ্যই সেই ভিডিওগুলো দেখে নেবেন, তাহলেই সমস্ত তথ্য বিস্তারিতভাবে অবশ্যই জানতে পারবেন। তো আপনাদের পরিবারেও যদি একাধিক ক্যাটাগরির ration card রয়েছে, সঙ্গে RKSY ওয়ান ক্যাটাগরির ration card রয়েছে এবং পিএসএস অথবা এসপিএসএস ক্যাটাগরিরও ration card রয়েছে, তাহলে কিন্তু অবশ্যই একবার রেশন কার্ডটির স্ট্যাটাস অবশ্যই চেক করে নেবেন। এবং একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় অবশ্যই আপনাকে জানতে হবে যে রেশন কার্ডের সঙ্গে যদি আধার লিঙ্ক থাকে বা অ্যাক্টিভ যদি থাকে, তাহলেই কিন্তু রেশন কার্ডের ক্যাটাগরি পরিবর্তন হয়। অ্যাক্টিভ না থাকলে কিন্তু রেশন কার্ডের ক্যাটাগরি সহজেই পরিবর্তন হয় না। রেশন কার্ডের স্ট্যাটাস চেক করার জন্য এই লিঙ্কে আসতে হবে। এইটার লিঙ্ক সরাসরি এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সর্বপ্রথমে এখানে রেশন কার্ডের নাম্বার দিবেন এবং ক্যাপচা কোড দিয়ে সার্চে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনার রেশন কার্ডের সমস্ত তথ্য দেখতে পারবেন এবং সেখানে কিন্তু অবশ্যই রেশন কার্ডটির ক্যাটাগরিও দেখতে পারবেন। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে যে দুটি বিষয় সম্পর্কে আলোচনা করলাম, এই সম্পর্কে যদি আপনার কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ।